মিষ্টি কথায় অনেক সময় না চিরা ভেজে না। ওকে, যেটা বলতেছিলাম, অনেকেই বলে মালয়েশিয়াতে আসলে আপনি আসলে স্টুডেন্ট অবস্থায় সাত হাজার, দশ হাজার রিঙ্গিত, পাঁচ হাজার রিঙ্গিত, চার হাজার রিঙ্গিত, তিন হাজার রিঙ্গিত আপনি ইনকাম করতে পারবেন। ওকে, আমার আসলে এগুলো শুনলে হাসি আসে, বুঝছেন? মানে অনেকের কাছে শুনি আর কি, বাংলাদেশে অনেক লাইক স্টুডেন্ট কনসালটেন্সি আছে যারা হচ্ছে এগুলো বলে। তো আসলে এরকম হয় যখন হচ্ছে আপনি কারো ডিপেন্ডেন্ট হিসাবে হয়তো আসবেন এবং কি আপনার হাই স্কিল থাকতে হবে, স্কিলগুলো হইতে হবে আপনার হাই স্কিল। হাই স্কিল বলতে আমরা যেটা বুঝাই সেটা হচ্ছে আপনার IT background থাকতে হবে এবং কি আইটিতে আপনি খুব পারদর্শী এই টাইপের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ভালো একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং তার থেকে বেশ ভালো হয় যদি আপনি বাংলাদেশ থেকে প্ল্যান করে আসতে পারেন। By the way, the main point is এখানে বেসিক স্যালারি হচ্ছে সরকারিভাবে আঠারোশো রিঙ্গিত সরকারি থেকে, বাট স্টুডেন্টরা এখানে আসার পরে বেশ কিছুদিন যদি কেউ হেল্প না করে তাহলে পার্ট টাইম করতে হয়, আর পার্ট টাইম করতে হয়, রাইট? সো পার্ট টাইম করলে তাও যদি আপনি খুব ভালো কিছু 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 পার্ট টাইম আছে যেগুলো হচ্ছে খুব ভালো, যেগুলোতে আপনি সতেরো আঠারো দিন কাজ করলে অটোমেটিকলি আপনার সতেরো আঠারোশো রিঙ্গিত চলে আসবে। কিন্তু ফ্যাক্ট is আপনি ফুল টাইম জব পেতে হলে আপনাকে অনেকক্ষণ অনেক দিন ওয়েট করতে হয় আর কি। The main fact is expectation থাকা ভালো, ওভার এক্সপেকটেশন থাকা ভালো না। দেশ থেকে এক্সপেকটেশন নিয়ে আসবেন, ওকে ফাইন, আমি যেটা পারি স্টুডেন্ট হিসাবে যাচ্ছি, যেটা পারি সেটা করব, নিজেকে যাচাই করব। আর আপনার যদি হাই স্কিল থাকে বা আপনার যদি এক্সপিরিয়েন্স অনেক হাই থাকে আইটিতে, IT ব্যাকগ্রাউন্ডে অথবা ডিজিটাল মার্কেটিং বলেন, আমি as a computer science student বলেন বা আমার প্রেজেন্ট যে এক্সপিরিয়েন্স আছে সেগুলো বলেন, সেগুলো থেকে আমি বলতে পারি। এবং আমি এখানে এখন একটা মার্কেটিং এ জব করতেছি।
সো সব কিছু মিলে হচ্ছে আপনার যদি ভালো কোনো এক্সপিরিয়েন্স থাকে সম্ভাবনা আছে, কিন্তু স্যালারি শুরুতেই আপনি পাঁচ সাত হাজার এত এক্সপেকটেশন করে যদি Malaysia আসেন, সুন্দর একটা ওয়ার্ড আছে, মারা খাবেন। সো এই তো মারা খাবেন যদি এভাবে আসেন। বাট আমি বারবারই একই কথা বলতেছি, যদি হচ্ছে আপনার হাই এক্সপেরি হাই এক্সপেকটেশন নিয়ে আসেন খুবই ভালো, কিন্তু ওভার এক্সপেকটেশন আসলে সবসময় ভালো না। তো মিষ্টি কথায় যে চিরা ভেজে না, I think আপনারা হচ্ছে একটু ভেবে চিন্তে তারপরে Malaysia আসবেন। মালয়েশিয়ায় অত বেশি চাকরির সুবিধা নেই, সরি টু সে, বাট যারা আসতেছেন অবশ্যই এখানে সবাই কিছু না কিছু করতেছে, সবাই চেষ্টা করে। সব থেকে বড় কথা হচ্ছে চেষ্টা। আপনি চেষ্টা চেষ্টা করতে হবে, তো খুব বেশি চেষ্টা করতে হবে। চেষ্টার পরে যদি আপনি না পান, পার্ট টাইম করবেন। পার্ট টাইম করতে করতে মানুষের সাথে পরিচয় হবে, পরিচয়ের পরে আপনি আপনার এক্সপিরিয়েন্স, তারপরে আপনার কাজের উপর ভিত্তি করে আপনি বিভিন্ন রেস্টুরেন্ট আছে, এফ এন্ড বি জব আছে, তারপরে এরকম আরও ভালো ভালো কিছু জব আছে, সেগুলোতে হচ্ছে আপনি করতে পারবেন, যেটার বেসিক আঠারোশো আর ঊর্ধ্বে শুরুতে আপনাকে দুই হাজার বাইশশো রিঙ্গিত দিবে। তো সব জায়গায় আবার এরকম হয় না, যদি ওনার বাঙালি হয় তাহলে তো বোঝেনি আমাদের বাঙালি স্বভাব একটু কিপটুর স্বভাব, তো আপনাকে কমাই দিবে। বাট ওনার যদি হচ্ছে চাইনিজ বা মালাই হয়, চাইনিজদের কথাই বলি, ওরা খুব ভালো, ওরা কাজের মর্ম দিতে জানে। সো আপনি যেই কাজই করবেন, যদি আপনাকে পোটেনশিয়াল দেখাইতে পারেন আপনি, আপনার স্যালারি হচ্ছে ভালো হবে এবং খুব প্রেশার থাকবে না ওইখানে, আপনাকে যেই কাজটা দেওয়া হবে সেটা করতে পারবেন। এই হচ্ছে স্যালারি নিয়ে আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আমি Malaysia আসছি প্রায় সাত আট মাস হয়ে যাচ্ছে।
অনেক এজেন্সি আছে যারা হচ্ছে সবসময় এগুলো বলে মালয়েশিয়াতে সাত হাজার দশ হাজার রিঙ্গিত স্যালারি, এগুলো শোনার জন্য আসলে রেডি থাকি না আর কি, যেহেতু অলরেডি এক্সপিরিয়েন্সড, যতই হোক আসছি এক জায়গায়, দেখছি কি অবস্থা। সো এক্সপেকটেশন রাখেন, আসেন, welcome to Malaysia, but over expectation রাখেন না। আসসালামু আলাইকুম।